আজকে সকালে আমার নানী ইন্তেকাল করেছেন এবং আমাকে আমার জানাজা পড়ানোর কথা ছিল।
সকালে আমার নানি ইন্তেকাল করেছেন এবং আমাকে আমার জানাজা পড়ানোর কথা ছিল।
সেই নানি কিতাব কেনার টাকা ছিল না, মাদ্রাসায় পড়তাম, সেই নানি আমার কিতাব কেনার টাকা দিত।
সেই নানি টাকা ছিল না, মাদ্রাসায় পড়তাম, সেই নানি আমার কিতাব কেনার টাকা দিত।
সেই নানির জানাজা মাত্র পড়াইয়া কবর দিয়া নানিরে আমি অনেক দ্রুত করে মাহফিলটাতে আসছি।
সেই নানির জানাজা কবর দিয়া নানিরে আমি মাহফিলটাতে আসছি।
মানে নানা এবং নানির ভালোবাসাটা নানি একাই আমার দিছেন।
মানে নানি একাই আমার দিছে।
আমার দাদা, আমার দাদি, আমার নানা, আমার নানি, দুনিয়া তার এখন কেউ নাই।
আমার দাদা, আমার দাদি, আমার নানা, আমার নানি, দুনিয়া তার এখন কেউ নাই, কেউ নাই।
এখন আজকে আমার নানি ছিল, গতকালকে মাহফিলে, জামালপুর মাহফিল ছিল, আমি সেখানে বলছিলাম নানি মনে হয় আগামীকালই মরে যেতে পারে, আমার এতটা ধারণা হয়েছিল চেহারাটা দেখে।
আমার নানি ছিল। গতকালকে মাহফিলে, সেখানে বলছিলাম আগামীকালই মরে যেতে পারে, এতটা ধারণা হয়েছিল চেহারাটা দেখে, চেহারাটা দেখে।
তো দুই মামা থাকে বিদেশ, আমার পড়ালেখার ব্যাপারে তারা অনেক সহযোগিতা করেছেন।
তো মামা থাকে বিদেশ, অনেক সহযোগিতা করেছে।
এক মামা আসতেই পারেন নাই।
এক মামা আসতেই পারেন নাই,
প্রবাস জীবনটা এত কঠিন জীবন, যারা প্রবাসে থাকে তারা জানে।
যারা প্রবাসে থাকে তারা জানে।
আমার তোহাবাই তো কাতারে থাকে, উনিও কাতারে থাকেন, মানে এই দেশের মানুষের জন্য তারা সব বিলায়া দেন।
আমার কাতারে থাকে, মানুষের জন্য মিলায় দেন।
কত মানুষ কত কষ্ট যে করে সেখানে, তারা নিজের জন্য কামায় না, কামায়া চায় যে আমার স্ত্রী ভালো থাকুক, আমার ফ্যামিলি ভালো থাকুক, আমার দেশের মানুষ ভালো থাকুক, আমাদের দেশের জনগণ ভালো থাকুক।
করে সেখানে নিজের জন্য কামায় না, কামায় চায় যে আমার স্ত্রী ভালো থাকুক, আমার ফ্যামিলি ভালো থাকুক, দেশের মানুষ ভালো থাকুক, দেশের জনগণ ভালো থাকুক।
এই বিষয়টা নিয়ে প্রবাসীরা খুবই চিন্তা করে।
এই বিষয়টা খুবই চিন্তা করে।
আল্লাহ তুমি আমার প্রবাসী ভাইদেরকে কবুল করো, জোরে কোন আমিন।
আমি বিদেশ থেকে আসতে পারলেন না,
মামা একজন বিদেশ থেকে আসতে পারলেন না, যখন জানাজা শুরু করবো, মাগরিবের পরে জানাজা, যখন জানাজা শুরু করব তখন জানাজাটা পড়াচ্ছিলাম আর মামা ভিডিও কলে দেখছিল, নানিকে কবর দিচ্ছিলাম, মাটি দিচ্ছিলাম, আর আমার মামা এটা মোবাইলে দেখতেছিল।
মাগরিবের পরে জানাজা, জানাজা শুরু করব, তখন ছিলাম আর মামা মাটি দিচ্ছিলাম, মোবাইলে দেখতেছি।
আমি চিন্তা করতেছিলাম যে আমরা তো দাফন করতেছি নানিরে, আর আমার মামার যেন কি মানে কলজেটা মনে হয় ফেটে যাচ্ছে।
আমি চিন্তা করতেছিলাম দাফন করতেছি নানিরে, মনে ফিরে যাচ্ছে।
সেই রকম একটা কষ্ট থেকে বিদায় নিয়ে মুহূর্তে আমি এসেছি।
সেরকম একটা কষ্ট থেকে মুহূর্তে আমি এসেছি।
সেই নানি আজকে দুনিয়া থেকে চলে গেছেন।
সেই নানি
আল্লাহ যেন আমার নানিকে জান্নাতুল ফেরদাউস দান করেন, পড়ে না আমিন।
আমার নানিকে আমিন।
আমার নানাও চলে গেছেন, দাদা দাদি, আল্লাহ পাক সবাইকে, দাদা মারা গেছে এক বছরও হয় নাই, তার মাথায় নানিও চলে গেলেন।
চলে গেছেন, দাদা দাদি এক বছর হয়নি, তার মাথায় নানিও চলে গেলেন।
আল্লাহ পাক যেন দাদা দাদি নানা নানি সকলকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন, সকলে বলেন আমিন।
নানা নানি সকলকে আমিন।
আমার নানির জন্য দোয়া চাইলাম, আপনারা মন থেকে একটু দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন, আমার নানি আমার অনেক আদর করতেন, অনেক ভালোবাসতেন। আল্লাহ রাব্বুল আলামিন, কিতাব কেনার টাকা ছিল না, নানিরা সেই কিতাব কেনার টাকাগুলো আমার দিত। আল্লাহ রাব্বুল আলামিন কত আদর ভালোবাসতেন আমাকে। সেই নানি আজকে দুনিয়া ছেড়ে চলে গেলেন, জানাজাটা আমি পড়ালাম। আল্লাহ কবরে রেখে আসলাম সেই নানিরে। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আমার নানির কবর তুমি জান্নাতের বাগান বানায়া দাও।
আল্লাহ রাব্বুল আলামিন তার পরিবারকে তুমি মামারা বিদেশে আছে, আল্লাহ একজন মামা আমার আল্লাহ দেশে এসে নানি জানাজাটাও পড়তে পারে নাই। নিজের মায়ের জানাজা না পড়ার কত কষ্ট, নিজের মাকে শেষবারের মতো বিদায় দিতে না পারার কতটা কষ্ট, কতটা যন্ত্রণা হৃদয়ে। আল্লাহ রাব্বুল আলামিন যারা প্রবাসে থাকে, যারা দেশের বাইরে থাকে তারাই বোঝে। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে পরিবারকে সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দান করো। আল্লাহ রাব্বুল আলামিন কিশোরগঞ্জের আল্লাহ ঐতিহ্যবাহী একটা ময়দান, আল্লাহ খুবই অল্প পরিসরে অল্প সময়ের ভিতরে আমার প্রিয় মানুষ আল্লাহ আমাকে অত্যন্ত স্নেহ করেন। আল্লাহ রাব্বুল আলামিন জননেতা শফিকুল ইসলাম শফিক সাহেব এই মাহফিলটার আয়োজন করলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রিয় শফিকুল ইসলাম শফিক সাহেবের মনের নেক বাসনা পুরা করে দাও, জনগণের সেবক হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও, জনগণের প্রিয় হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন আমার বাম পাশে হুজুর বসে আছেন, হুজুরের আম্মু অসুস্থ, দয়া করে মেহেরবানি করে তুমি শিফায়ে কামেলা আজরা নসিব করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন অনেকে দোয়া চেয়েছেন, যাই না কার মনে কি নেক বাসনা, অনেকে তোমার সেই দরবারে দুটি হাত বাড়িয়ে দিয়েছে ভিক্ষুকের মতো, জানি না কার মনে কি নেক বাসনা। আল্লাহ তুমি আলিমুল গায়ব জানো, অন্তরের খবর রাখো। আল্লাহ রাব্বুল আলামিন তুমি তো অন্তর্যামী, দয়া করে মেহেরবানি করে তোমার গোলামদের মনের এক বাসনা গুলা তুমি কবুল আর মঞ্জুর করে নাও, পূরণ করে দাও। আল্লাহ এই মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও, কিশোরগঞ্জের মাটিতে তোমার খাস রহমত বরকত নাজিল করে দাও। আল্লাহ পাক যারা এই মাহফিলের জন্য কষ্ট করলেন, টাকা পয়সা দিলেন, আমার শফিক ভাই সহ যারাই কষ্ট করলেন, মেহনত করলেন, টাকা পয়সা দিলেন, শ্রম দিলেন, মেধা দিলেন, বুদ্ধি দিলেন, আজকে পর্যন্ত দৌড়াদৌড়ি করলেন, রাতের কত ঘুম হারাম করে দিয়েছেন আমার তোহা ভাই আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন আমার যুবক ভাইয়েরা, আল্লাহ তাআলা আমার বাবাজিরা গভীর রজনী পর্যন্ত এই মাহফিলে বসে আছে, আল্লাহ খালি হাতে ফিরে দিও না, যাওয়ার মতো আমাদের কোনো জায়গা নাই। আল্লাহ রাব্বুল আলামিন তুমি যদি খালি হাতে ফিরে দাও, যাওয়ার মতো দ্বিতীয় কোনো রব আমাদের নাই। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আজকের মাহফিল কাল কিয়ামতের কঠিন ময়দানে আমাদের জন্য নাজাতের জরিয়া বানিয়ে দিও। আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। অত্র এলাকার প্রত্যেকটা কবরবাসীকে তুমি, প্রত্যেকটা কবরগুলো তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ তাআলা যা চাইলাম তাও দান করো, যা চাই না আমাদের দরকার তুমি আমাদের তাও দান করো। আল্লাহ রাব্বুল আলামিন আখিরি ফরিয়াদ, জানি না কার জন্য ইতিমধ্যে বাজারে কাফনের কাপড় চলে আসছে। আল্লাহ রাব্বুল আলামিন, জানি না আজকের মোনাজাত কার জন্য জীবনের শেষ মোনাজাত। আল্লাহ রাব্বুল আলামিন, জানি না আজকের মাহফিল কার জন্য জীবনের শেষ মাহফিল। আল্লাহ রাব্বুল আলামিন, নাকা বলতে বেশি নাই, তুমি যদি দয়া করে মায়া করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি খুশি না যাওয়ার মতো কোনো জায়গা নেই। দয়া করে মেহেরবানি করে আমাদের নামগুলো তুমি জান্নাতের লিস্টে লিখে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, মৃত্যুর সময় যখন হয়ে যাবে আল্লাহ তাআলা ইমানের সাথে অটল অবিচল রেখে প্রত্যেকের জবানে জীবনের শেষবারের মতো কালিমাটা নসিব করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।